রাশেদুলের একটা দারুণ গরু, এরে গরু। দর্শক, এই রাশেদুলের এই গরুটার আমি দাম জানাচ্ছি এই ১৮ মাইল গরুর হাট থেকে। রাশেদুল, এ কয় দাঁতের তোমার এই গরুটা? দুই দাঁতের একটা এরে গরু। দর্শক, এই রাশেদুলের এই গরু, রাশেদুল, দুই দাঁতের গরু মানে ২.৫ বছর বয়স হয়েছে, এই তো? আচ্ছা, ২.৫ বছর বয়স হয়েছে। তুমি কত দাম চাচ্ছ? কত? ৭৫। কত পর্যন্ত দাম উঠেছে? কত? ৭০? হ্যাঁ, ৬৫, ৬৬, ৬৬ পর্যন্ত দাম কয়। দর্শক, আমার মনে হয় ১০০ কেজি মাংস হইতে পারে। ১০০ কেজি হবে না বেশি কম হবে? ১০৫ প্লাস হইতে পারে। হ্যাঁ, ১১০ কেজি হবে। দর্শক, খুবই দারুণ একটা এরে গরু, এই রাশেদুলের গরু। দর্শক, দুই দাঁতের একটা এরে গরু, ১১০ মানে ২.৫ মন ২.৭৫ মন মাংস হচ্ছে এই গরুটায় হবে। হ্যাঁ, তাহলে তুমি তোমাদের তো লস হচ্ছে সবারই দেখতেছি। দেখছো, গরুতে ব্যাপারীদের লস হচ্ছে বর্তমানে।
হ্যাঁ, মেলা সবসময় লাভ।
দাম কয় ৬৫। হ্যাঁ,
প্রতি গরুর এরকম।
না, এখনো তোমাদের এই হয় না, এত দাম আরো কমবে, ভবিষ্যতে আরো কমবে। দেখছো, খুবই কম দাম, ৭০,০০০ টাকা কিনছে, ৬৫,০০০ টাকা দাম বলে, উল্টোভাবে ৫,০০০ টাকা লস যাচ্ছে। দর্শক, এগুলো ১৮ মাইল গরুর হাট, খুলনা জেলা, ডুমুরিয়া উপজেলা। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।